আমাদের জীবনটা সবসময় অন থাকে, আমার তো অন সবসময় থাকে।
হাঁটতে হবে না, দাঁড়াই না, হ্যাঁ ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ হাঁটি একটুখানি, আওয়াজটা আছে মানে হাঁটতে হবে, না না একটু হাঁটি, তারপরে দাঁড়িয়ে যাবো আমরা। তো পাখিরা ফিরে গেছে, এটা আমি প্রায় বলি, কিন্তু আভাসদাকে পেয়েছি। ও আবার পরিচয় দিতে হবে তারপর। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য আভাস রায়চৌধুরী, অত্যন্ত পরিচিত মুখ, আবার রেগে যাবে, আমি খুব পছন্দ
তুমি যে বললে পরিচয় দিতে হবে না, তুমি তো আবার সেই পরিচয় দেওয়া শুরু করে দেবে।
না, একটু দিয়ে দিই, নাহলে দর্শকরা গালাগালি করবে, এমনি আমাকে শাসক দল গালাগালি করে। তো আমার অত্যন্ত প্রিয় মানুষ জানেন তো, আবার রাগ করবেন না কিন্তু আভাসদা। সে হচ্ছে আমি বক্তৃতা শুনছিলাম, মানে কমরেড সুকুমার ব্যানার্জির স্মরণসভায় এত বিস্তৃত আলোচনা, মানে এটা আমি আপনার প্রতি মানে আমি গুণমুগ্ধ তো বটেই শুনতে শুনতে এতটা বলছিলেন।
এই শব্দগুলো একদম ভালো শব্দ নয়।
না না শুনুন না, না আপনাকে আমি অতিরঞ্জিত করিনি। এক ঘন্টা একটা মানুষ বলতে পারে, তো কী করে হয় বলুন তো, আমি বুঝতে পারি না।
এটা কোনো প্রশ্ন হলো না, কথা হলো।
না গল্প করছি তো আমরা, আমরা ইন্টারভিউ করছি না তো আমরা, হ্যাঁ আমরা প্রতিদিন রাজনীতির কচকচ বেরোতেই পারি তো আমরা।
সে ঠিকই আছে, ঠিক আছে, কথা থাকলেই তো মানুষ কথা বলে।
হ্যাঁ এই যে এক ঘন্টা আপনি বললেন,
তুমিও তো সারাদিন ঘুরে বেড়াচ্ছ, রাত বিরেতে ঘুরে বেড়াচ্ছ, তো তুমি কি করে করো?
হ্যাঁ না না এটা মনের ইচ্ছা, মানুষের ভালোবাসায়, কিন্তু আপনার আপনি ভালো বলেন এই কারণে আপনি তো ভালো বক্তা।
ওটা কথা নয়, প্রয়োজনে কতগুলো কথা তো থাকে, সেই কথাগুলো জীবনে তারা বলে গেছে। আমি এখন প্রাক্তনী, ওরা বলেছে, নেমন্তন্ন করেছে, কয়েকটা কথা বলা হলো।
হুম আচ্ছা আমরা একটু সিরিয়াস নোটে আলোচনা করি, আপনার গলা ভেঙেছে একটু, অনেকটা বলেছেন তো। এই রাজ্যে ট্যাব চুরি হয়েছে, এই ট্যাবে পয়সা কিসনে খায়া, এটা একটা পিকচার আপনাকে বলে দিই জানেন তো, মাদারি পিকচার ইরফান খানে দেখেছেন?
না মনে হয় দেখি
আমি একটু শেষ লাইনটা বলে দিই, দেখবেন ভালো লাগবে। তো এই পুল গিরেছিল, মানে ভেঙেছিল, সেখানে তার ছেলে মারা গেছিলো। তো সমস্ত প্রমোটার কন্ট্রাক্টরদের বসিয়ে বলছিল পয়সা কিসনে খায়া, ब्रिज ब्रिज किसने बना तोड़ा, मेरे बच्चे ने उस पुल पुल के नीचे मर चुका है। তাই যে ট্যাবের পয়সা খেলো কে?
খেলোকে তো বলা মুশকিল, কিন্তু পশ্চিমবঙ্গে একটা কথা বাজারের সব ক্ষেত্রে চালু আছে, তার সঙ্গে এটার কোনো যোগ আছে কিনা আমি বলতে পারবো না।
হুম হুম
ওই যে সেই কোন একজন ট্রেড ইউনিয়ন লিডারই তো বোধ হয় আইএনটিইউ টিটিইউসির বলেছিল না যে পঁচিশ পঁচাত্তর, আমি জানি না এটা পঁচিশ পঁচাত্তর কিনা। তো ব্যাপারটা খুবই খারাপ, গোটা রাজ্যটা যেখানে লুট হচ্ছে, সব কিছু লুট হচ্ছে, সেখানে আবার ট্যাবে কি বাড়তি কথা নাই, সবাইতেই তো লুট করছে। এই যে তুমি বলো আরজিকরের ইস্যুটা সামনে না এলে কি এটা জানা যেত যে পশ্চিমবঙ্গে এতদিন আমরা কি জানতাম? কয়লা, বালি, লোহা, পঞ্চায়েতের টাকা, একশো দিনের কাজ, আবাস যোজনা, নিয়োগ দুর্নীতি, কিন্তু পশ্চিমবাংলার স্বাস্থ্যক্ষেত্রে এবং হেলথ এডুকেশন এই যে সেক্টরটাতে এত বড় দুর্নীতি তো আগেই জানা যেত না, জানা যায়নি।
হুম
আরজিকরের মর্মান্তিক ঘটনাটা তো এটাও একটা দিক সামনে নিয়ে এলো।
হুম
আমার তখন মাঝে মাঝে সন্দেহ হয়, আমি সত্যি মিথ্যা বলতে পারবো না। ধরো করোনার সময়, কোভিডের সময় কিন্তু আমরা প্রায় সকলেই নিজের এলাকার মধ্যে সীমাবদ্ধ হয়েছিলাম। তুমি খেয়াল করো ওই কোভিডের সময়
আমরা কি হাঁটবো? হাঁটা যেতে পারে?
দাঁড়াই না, এই এই ঠিক আছে, হ্যাঁ কোভিডের সময়তে তোমার কি নাম, ওই যে দুটো সরকার কতজন কোভিড আক্রান্ত,
এই আচ্ছা আচ্ছা, না এই বেশ ভালো আছি না, একটা বিখ্যাত কবিতার লাইন তো। হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি করেই কোভিডে কতজন মারা যাচ্ছে, তথ্য পরিসংখ্যান পাওয়া যাচ্ছিল না। তখন মাঝখানে একবার রব উঠেছিল, মানে তোমরাই কেউ বর্ধমানেরই কোনো লোকাল মিডিয়া ব্যাপারটা এনেছিল, আমি এই মুহূর্তে খেয়াল করতে পারছি না, যে রাতের অন্ধকারে বর্ধমান হাসপাতাল থেকে বেশ কিছু মৃতদেহকে সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম
তো আমরা তখন স্বাভাবিক কি মনে করেছিলাম, বা তোমরা মিডিয়ার লোকেরা তখন কি বলেছিল, সবটাই অনুমান, তো কোনো তথ্য প্রমাণ তখন ছিল না যে এগুলো আসলে সব হলো কোভিড আক্রান্ত পেশেন্ট, গভর্নমেন্ট তার পরিসংখ্যানকে এ করবে, এরকম কথা ছিল। কিন্তু এখন তো মনে হচ্ছে যে এই যে এই যে এই যে তোমার উত্তরবঙ্গ লবি, থ্রেট কালচার, বর্ধমানেরও দুজন গুণধর তার সঙ্গে যুক্ত, হাসপাতাল থেকে লাশ পাচার করে দেওয়া। আমি তো জানতামই না, আমার এক বন্ধু একসঙ্গে ছাত্র আন্দোলন করতাম, এখন ডাক্তারবাবু, আমি ওকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ এই যে এত ডেড বডি পাচার, বললো তোর কোনো ধারণা আছে যে ডেড বডি পাচার, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া, ডেড বডি তার বাজারে দাম কত?
এটা বর্ধমান হয়েছিল কদিন আগে, তখন কৌস্তভ নায়েক প্রিন্সিপাল ছিলেন।
হ্যাঁ, তো আমি তোমায় যেটা কি বলছি যে ধরো ধরো মৃতদেহ নিয়েও যারা ব্যবসা করে,
হ্যাঁ হুম হুম
যারা, আমি কথা বাড়াচ্ছি না, ফলে সেইখানে তুমি আলাদা করে ট্যাবটা কি বলছো? গোটা রাজ্যটা তো দুর্নীতির মানে একেবারে দগদগে ঘাড় মতো হয়ে গেছে।
আচ্ছা, এই যে তরুণের স্বপ্ন, হুম
এবং এই দুর্নীতিকে চালু রাখার জন্যই তো দুষ্কৃতীরাজ, দুর্নীতিকে চালু রাখার জন্যই তো থ্রেট কালচার। আবার এই দুর্নীতিতে যারা বোড়ে হিসেবে কাজ করছে, এরাই তো পঞ্চায়েত পৌরসভা উপনির্বাচনে ভোট লুট করতে ব্যবহৃত হয়।
হুম হুম
তাহলে এটা একটা, না বলো তুমি কি বলো?
আমি ভালো ভালো বলেন তো আপনি, আমি মাঝে মাঝে না চুপ করে যাই, আসলে চুপ করে যাই অবশ্য আপনি ভালো বলছেন, আমাকে শুনতে হয় অনেকগুলো কথা। যেটা হচ্ছে রে, আমি আসলে আপনি আমাকে গুলিয়ে দিলেন ব্যাপারটা, আপনি আমাকে গোলান, হ্যাঁ আসলে আপনাকে দেখলে আমি জানি না কেন গুলিয়ে যাই, বুঝতে পারি না, গুলিয়ে দেন আপনি আমাকে।
না তুমি জিজ্ঞেস করেছিলে ট্যাব নিয়ে টাকা কে খেয়েছে।
আমি যেটা বলছিলাম, তরুণের স্বপ্ন তো মুখ্যমন্ত্রী দেখেছিলেন, উনি ম্যাজিশিয়ান ফ্যাজিশিয়ান জানেন বলছেন। আচ্ছা, আরেকটা হচ্ছে রে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এটা সংবাদ আপনিও জানেন, আমি করেছি। এর মধ্যে আপনি বোধহয় লেটেস্ট খবর পাননি, আমার অফিসে ঢিল পড়েছে ওই রাজ কলেজে কিছু দুর্নীতির খবর করতে গিয়ে। এটা ইস্যু নয়।
হ্যাঁ, তোমার খবরটা তুমি খবর করেছো, তোমরা সবসময় তো কতগুলো টেকনিক্যাল টার্মসে কথা বলো, তাহলে আমি জানি না তোমার নিউজ আমি দেখিনি ওই দিন, তার মানে তোমার ওখানে ঢিল পড়াটা তোমার নিউজের সত্যতাই প্রমাণিত করেছে, আমার মনে হয় তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক কথা, এটা বিকাশ দা বলছিল। আচ্ছা বলছি যে চাল চুরি, ধান চুরি, ওই চাল মানে ধান, আচ্ছা গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, ট্যাব চুরি, বাংলার আবাস যোজনা, এতগুলো শিরোপা, আবার উনি নেদারল্যান্ড থেকে কন্যাশ্রীর শিরোপা পেয়েছেন। কোনটা ব্যাখ্যা করলে কোনটা কি মানে দাঁড়াবে?
ধর এগুলো আবার ব্যাখ্যা করার কোনো ব্যাপার আছে নাকি?
আচ্ছা
এটা তুমিই তো বলে দিচ্ছ এত চুরি,
না না, আমি তো এতগুলো ব্যাখ্যা
তুমি তো বলেই দিলে, এটা তো নতুন করে কথা নয়। সত্যি তো আমরা এই এই ধরনের, এবং আমি সিরিয়াস একটা কথা বলি, নয়া উদারবাদী অর্থনীতিতে না এটাই এটাই বৈশিষ্ট্য।
হ্যাঁ
নয়া উদারবাদী অর্থনীতির তো মূল জায়গাটা তো এইটা, যে উৎপাদনের ক্ষেত্রগুলো সেগুলো সংকুচিত হয়ে যাবে। এক ঘন্টা ধরে সেই কথাই বলছিলাম, কল কারখানা তৈরি হবে না, কৃষিতে ভর্তুকি হবে না, মানুষের একটা ন্যূনতম আয়ের যে জায়গা সেই জায়গাটা থাকবে না, গভর্নমেন্ট তার যে রেসপন্সিবিলিটিগুলো, সোশ্যাল রেসপন্সিবিলিটিগুলো সেগুলো সে পালন করবে না, খেটে খাওয়া মানুষের সব ধরনের সোশ্যাল সিকিউরিটি থেকে তাকে বঞ্চিত করা হবে। এই সবটা করা হবে, কেন করা হবে না? এই যা কিছু সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ, যা কিছু আছে, সে ইন টার্মস অফ কারেন্সি তুমি যাই বলো না কেন, এই সবটাকে তো লুট করা হচ্ছে এবং নির্দিষ্ট কিছু জায়গায় গিয়ে জমা হচ্ছে।
হুম
এই তো নয়া উদারবাদী ব্যবস্থায় কর্পোরেটের লুট। তাহলে এই কর্পোরেটের লুটের তুমি যদি দেখো এই তিরিশটা বছরে আমাদের ভারতবর্ষ এবং দুনিয়ার যেখানে যেখানে এই নয়া উদারবাদী ব্যবস্থায় খুল্লাম খুল্লা লুট চলছে, সেখানে কর্পোরেট, ব্যুরোক্র্যাট এবং দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল বা ব্যক্তি, তাদের একটা ভিসিয়াস সাইকেল কিন্তু আছে, একটা দুষ্ট চক্র আছে।
হুম হুম হুম
এবং এই দুষ্ট চক্রের পশ্চিমবাংলাও তার একটা চ্যাপ্টার।
আরেকটা হচ্ছে
গোটা ভারতবর্ষে মোদিরাজে যে এই ধরনের দুর্নীতি, রাজনৈতিক ক্ষমতা এবং ব্যুরোক্র্যাটদের যে দুষ্ট চক্র, তার মধ্যে পড়ে জনগণ হাঁসফাঁস করছে। গোটা ভারতবর্ষ যদি দেশ হিসাবে সেটা ভারত একটা চ্যাপ্টার হয় দুনিয়ার, আর আমাদের রাজ্য হিসেবে পশ্চিমবাংলাও এটার একটা চ্যাপ্টার। ফলে তুমি যেদিকে তাকাবে সেদিকেই তুমি দুর্নীতি দেখতে পাবে, আর যেদিকে যে দুর্নীতি তুমি দেখতে পাবে সেই দুর্নীতির চরিত্রগত বৈশিষ্ট্য সবটার সঙ্গে একটা মিল আছে, লুট, লুট আর লুট।
মানে যেদিকে তাকাও, আচ্ছা লুট, লুটের একটা
এবং এরা দেখিয়ে দিল যে সরকারি ক্ষমতাকে ব্যবহার করে জনগণের সম্পত্তিকে লুট কেমন ভাবে করতে হয়, এটারও দেখিয়ে দিয়েছে।
হুম না আবার তাই বর্ধমান এই ট্যাবের কেলেঙ্কারিতে বর্ধমানের থেকেই সূত্রপাতটা এসপি।
হ্যাঁ, সম্ভবত সিএমএস স্কুলের
ভাবুন, এমন একটা শহর যে শহরের রাজার ইতিহাস রয়েছে, বর্ধমানের ইতিহাস, বর্ধমানের বিশ্ববিদ্যালয় এত বড় এবং রাজ এবং প্লাস হচ্ছে যে রাজনৈতিক আন্দোলন, সেই জায়গাগুলো যে পুণ্যভূমিটা ক্রমাগত একটা অন্য বিচরণ ক্ষেত্র তৈরি হচ্ছে, দুর্নীতি বিচরণ ক্ষেত্রে, ভাবতেও তো কষ্ট লাগছে।
অনেক কিছুর ইতিহাস, হাজার বছরের জনপদ তো, তো ইতিহাস তো সেখানে থাকবেই, লাগবেই তো। আমি তো বলছি শুধু বর্ধমানকে তুমি বিচ্ছিন্ন করো না, শুধু ট্যাবটাকে এটা বিচ্ছিন্ন করো না, সামগ্রিক যে লুটতন্ত্র, সেই লুটতন্ত্রের ফলে যে দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে যে প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী জনবিরোধী রাজনীতি যুক্ত হয়েছে, তার সঙ্গে তার, আমি তো বললাম ভারত একটা চ্যাপ্টার, পশ্চিমবাংলা একটা চ্যাপ্টার, ট্যাব একটা একটা পয়েন্ট, বর্ধমান একটা মানে তার মধ্যেই একটা অংশ।
হুম,
এই দুর্নীতির বিরুদ্ধেই তো তোমাকে রুখে দাঁড়াতে হবে। এবং এই দুর্নীতিগ্রস্তরা যাতে ক্ষমতায় থাকতে পারে, লুট যাতে চলতে পারে, তাই জন্যই তো বিভাজনের রাজনীতি। তাই জন্যই তো কখনো বলে হিন্দু মুসলমান, কখনো বলে বাঙালি বিহারি, কখনো বলে এটা ওটা, এগুলোই তো বলে। তুমি খেয়াল করে দেখো, এই আরজিকর ইস্যুতে কেন্দ্র করে পশ্চিমবাংলার যে আন্দোলনের পরিবেশ তৈরি হয়েছে, গণ আন্দোলন, এই আন্দোলন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের আন্দোলন না, এই আন্দোলন মানুষের আন্দোলন। নতুন করে পশ্চিমবাংলার মধ্যবিত্তের একটা জাগরণ আমি আন্দোলনের মধ্যে দেখতে পাচ্ছি। পশ্চিমবাংলায় তেরোটা বছর ধরে ভয়ে ভীত থাকা মানুষ ভয়কে জয় করে এই ধরনের একটা ঘটনাকে কেন্দ্র করে তারা প্রতিবাদে সামিল হয়েছে। এবং এই আন্দোলনকে ধ্বংস করার জন্য তো অনেক ষড়যন্ত্র হয়েছে। তুমি খেয়াল করে দেখো, এই আন্দোলন যত শক্তিশালী হয়েছে তত কিন্তু এই তিনটে মাসে তুমি পশ্চিমবাংলায় এই কথাগুলো খুঁজে পাবে না। হিন্দু মুসলমান, বাঙালি বিহারি, নারী পুরুষ, এই কথাগুলো খুঁজে পাবে না। মিলিত নারী পুরুষের ঐক্যবদ্ধ লড়াই, জনগণের লড়াই। বলে আমি যে তোমাকে বললাম না, তুমি বলছো আমি আমি কথা বললাম হাঁসফাঁস করছে, তাহলে এই অবস্থা থেকে নিস্তারের রাস্তাটা হলো মানুষের ঐক্যবদ্ধ গণ আন্দোলন। মানুষের ঐক্যবদ্ধ গণ আন্দোলন যত শক্তিশালী হবে, এই ধরনের বিষয়গুলোকে তত কোণঠাসা করা যায়, এবং তাতে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
পশ্চিমবঙ্গে থ্রেট কালচার ছিল না, থাকা অবশ্যই অবশ্যই আছে, এবং আমরা, আপনি অবশ্য খুব প্র্যাকটিক্যাল, আমরা ছিলাম বলে, হ্যাঁ অবশ্যই আমরা আছি বলে, না না
হ্যাঁ, তুমি কি ইউটোপীয় নাকি? তুমি এত যে সব খবর করছো তার কারণ তুমি তো রিয়ালিটি থেকেই তো তুমি খবর পাচ্ছ।
যেমন আমি তো খয়রাশোলে খনি বিস্ফোরণে আটজনের মৃত্যু সে খবরও করতে গেছি।
দেখেছি দেখেছি তোমার খবর।
আমি মনে করি আবাসদা, আপনার পিছনে গোলাপ ফুল, ওটা প্রায় শুকিয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে তো ফুলের না, আমি অন্য কথা বলছি, অন্যভাবে না।
হ্যাঁ, এখন শুকোবে না, শিশিরে এখন খানিকটা তাজা থাকবে।
আমি যদি দেখুন সুকুমার গলায় যেটা মানে ছবিতে যে মালাটা রজনীগন্ধা, এটাও শুকিয়ে যাবে, কিন্তু থেকে যাবে কিছু স্মৃতি, বিস্মৃতি নয়, স্মৃতি যেগুলো আমরা বহন করে নিয়ে যাই বিভিন্ন বহমান পরিস্থিতির মধ্য দিয়ে। আমি আবাসদাকে বহমান পরিস্থিতি নিয়ে যেতে চাইছি না, আমি বলতে চাই, আমি শেষ করে দেবো, কারণ আপনারও অনেকক্ষণ ব্যস্ততা রয়েছে। আমি বলছি যে যে সভ্যতার কথা আপনি বলছেন, যে নগর সভ্যতার কথা বলছেন, যে শিরদাঁড়ার কথা বলছেন, গর্ববোধ হয়, কিন্তু আবার আবার থ্রেট কালচারও কিন্তু পশ্চিমবঙ্গে বেড়েছে, যার প্রভাব কিন্তু আরজিকরের পরিপ্রেক্ষিতে বড় বড় হেডলাইনে দেখা যাচ্ছে যে থ্রেট কালচার।
বললাম তো তাই, এটা একটা কয়েনেজ করে তুমি থ্রেট কালচার বলছো। তেরোটা বছর তো সর্বক্ষেত্র তো তাই, বিভিন্ন ধরনের তুমি এটা দেখতে পারো। ধরো গত ভোটে লোকসভা ভোটের সময় যা প্রচার হলো, তুমি খেয়াল করো, বাইশ সালে গোটা পশ্চিমবাংলা জুড়ে কিন্তু গ্রামের ভুক্তভোগী বঞ্চিত মানুষের বড় বড় আন্দোলন হয়েছে। তুমি একত্রিশে আগস্ট কভার করেছি, এই তো কয়েক পা দূরে।
হুম হুম কার্জন Curzon gate.
তুমি খেয়াল করে দেখো, সেই আন্দোলনের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে ঐক্য এবং মানুষের মধ্যে যে চেতনা তৈরি হয়েছে, পঞ্চায়েতের নির্বাচনে কিন্তু বুথে বুথে মানুষ কিন্তু তৃণমূল বিজেপির বিরুদ্ধে, বলা ভালো দুর্নীতি এবং লুটের বিরুদ্ধে, তখন থ্রেট কালচার শব্দটা আসেনি, কিন্তু ছিল তো, তার বিরুদ্ধে কিন্তু মানুষ লড়ল। তুমি খেয়াল করে দেখো লোকসভা ভোটের সময় কি ক্যাম্পেন হলো বিভিন্ন জায়গায়। ধরো একদল মানুষের কাছে গিয়ে বলা হচ্ছে যে ও যদি ক্ষমতায় না থাকে, ও যদি ভোটে হেরে যায়, তাহলে তোমার এই এইগুলো চলে যাবে। কি চলে যাবে? তোমার লক্ষ্মীর ভাণ্ডার চলে যাবে, তোমার সামাজিক প্রকল্প চলে যাবে, তোমার এইটা চলে যাবে, বিভিন্ন চলে যাবে। তাহলে এই যে একটা, এই যে মানুষের মনস্তত্ত্ব এবং চিন্তার উপর, এটাও তো একটা থ্রেট কালচার। মানুষকে এটা কিন্তু বুঝতে দেওয়া হচ্ছে। ধরো সাইকেল বিতরণ, এ তো বুদ্ধদার মন্ত্রিসভাতেও সাইকেল বিতরণ হয়েছে, জ্যোতি বসুর মন্ত্রিসভাতেও তো কাজের বিনিময়ে খাদ্য প্রকল্প চালু হয়েছিল। সরকারের তো এগুলো কাজ। আবাস যোজনায় বাড়ি দেওয়া, বাড়ি পাওয়া, একশো দিনের কাজ পাওয়া, তার মজুরি পাওয়া, বিভিন্ন সামাজিক প্রকল্পগুলো সরকার তো গোটা দুনিয়া জুড়ে এটাই করছে। এই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলো আর নরেন্দ্র মোদী বলো, নতুন কিছু ভারতবর্ষের অন্য রাজ্য যেগুলো হচ্ছে তা আলাদা কিছু নয়, সরকারি প্রকল্প। কিন্তু দেখো অদ্ভুতভাবে এটাই তো আমাদের এই মুহূর্তে সবচাইতে নেগেটিভ একটা সোশিও ইকোসিস্টেম, যে ওই যে বলে না যে বললো যে চিলে তোমার কান নিয়ে চলে যাচ্ছে, তো সব আগে মানুষের স্বাভাবিক বোধ কাজ করলে, স্বাভাবিক যুক্তি কাজ করলে মানুষ কি করবে? যে নিজের কানে হাত দিয়ে দেয়। আমাদের সোসাইটিতে কথা আছে না, চিলের পিছন পিছন ছুটছে। আমি জানি না কোনোদিন কেউ ছুটেছিল কিনা, কিন্তু এটা একটা কথা, এটা একটা প্রবাদ প্রবচন আছে।
প্রবাদ প্রবাদ।
তাহলে একইভাবে বললো তুমি যদি তৃণমূলকে ভোট না দাও, তোমার এই লক্ষ্মীর ভান্ডার থেকে নাম চলে যাবে, তোমার এই চলে যাবে, তোমার ওই চলে যাবে। আবার উল্টোভাবে একই জায়গায় গিয়ে একটা নির্দিষ্ট অংশের মানুষের কাছে গিয়ে বলল এ যদি তৃণমূলকে হারাতে পারবে, এখন বামপন্থীরা পারবে না, ওরা সব বেড়ে যাচ্ছে, কোট আনকোট ওরা সব বেড়ে যাচ্ছে, ফলে এখন এদেরকে ভোট দিতে হবে। দেখো নির্বাচনের সময় কিন্তু মানে পয়েন্টটা কিন্তু সেখানেও কিন্তু ভয়, সেটাও one kind of threat culture. তাহলে এইটা কখন কাজ করে? যখন মানুষের আত্মবিশ্বাস কমে যায়, মানুষের মধ্যে ঐক্য যখন কমে যায়, মানুষের মধ্যে যুক্তিবোধ যখন কমে যায়। আর বামপন্থীরা দুর্বল হলে তিনটে বিষয় কমে, আর বামপন্থীরা সবল হলে তিনটে বিষয় বাড়ে। এই গত তিন মাস ধরে জনতার আন্দোলনে, সেখানে তো বামপন্থীরাও তো একটা উল্লেখযোগ্য শক্তি। সবাই তো এটা বুঝতে পারছে যে কারা এই আন্দোলনকে ভাঙতে চায়, সবাই তো এটা বুঝতে পারছে আজকে তিন মাস হয়ে যাবার পরেও অভয়া বিচার অনেক দূরে। সবাই তো এটা বুঝতে পারছে যে কেমন করে আরএসএস এর প্রধান মোহন ভগবত এসে এখানে বলে গেলেন যে আরজিকর ইস্যুতে রাজ্যের সরকার যা করবে তার পক্ষে আছে। তার পরের দিন থেকে কিন্তু বিধানসভায় বিরোধী দলের নেতার মুখ বন্ধ, মুখ বন্ধ।
আবার আবার
তাহলে আমি যে কথাটা বলছি, সবাই তো এটা বুঝতে পারছে যে তৃণমূল বিজেপির সেটিং, আমরা বামপন্থীরা তো বারে বারেই কথা বলছি। তাহলে দেখো, রাজনীতির নির্দিষ্ট গণ্ডিকে অতিক্রম করে মানুষ যখন আবার প্রতিবাদের রাস্তায় এসে মানুষ মিলিতভাবে যখন একটা গণ আন্দোলনের অবস্থায় এলো, তাহলে মানুষের মিলিত প্রতিবাদ, মিলিত আন্দোলন, এই আন্দোলনটা কিসের জন্য? এই যে চলমান আন্দোলন চলছে কিসের জন্য? তুমি কি মনে করো শুধুমাত্র আরজিকরের এই পিজিটি ছাত্রীর উপর নৃশংস অত্যাচার এবং খুনের প্রতিবাদ? সেটা শুরুয়াত, সেটা ইয়েস, সেটা মেজর ফ্যাক্টর।
এর সঙ্গে অনেক কিছু ঘটনা জড়িয়ে আছে।
কিন্তু আসলে এটা হলো তেরোটা বছর ধরে পশ্চিমবাংলার জনসমাজে তোমার ভাষায় যে থ্রেট কালচার যাই বলো না কেন, আরে আমি সংবাদ মাধ্যম, এখানে তোমার মানে আমাদের, এই যে একটা মানে আধিপত্যবাদের এবং ভীতির যে গুমট বারুদের স্তূপ, আরজিকরের ঘটনা সেই বারুদের স্তূপে প্রতিবাদের একটা অগ্নিস্ফুলিঙ্গ।
আমার বাচ্চা না, সবাই বলছে তাই। একদমই, হ্যাঁ একদম, হ্যাঁ। নির্দিষ্ট গণ্ডি অতিক্রম করার পর আপনি যেটা বলছেন যে সং হ্যাঁ
আমি কমপ্লিট করি, একটা একটা অগ্নিস্ফুলিঙ্গ। তাহলে আলটিমেটলি আমি বাদ দিচ্ছি, আলটিমেটলি না, আমি বলছি আরো বৃহত্তরকে, তোমার ভাষা নিয়ে নিলাম, নির্দিষ্ট গণ্ডি আরজিকরের ভিতর থেকে বার করে এনে সামগ্রিক সমাজে, তার মানে আসলে হলো এখন যে মানুষ নেমেছে, এই যে এত লক্ষ লক্ষ মহিলা নামলেন, লক্ষ লক্ষ মহিলারা নিশ্চয়ইভাবে সমাজে এবং চারপাশে তাদের জীবনের অভিজ্ঞতায় কোনো একটা জায়গায় তারা যুক্ত করে ফেললেন, কোনো একটা বিষয়ে তারা ভয়ে ভীত ছিলেন, সে ভয়কে অতিক্রম করলেন।
হুম
যে কারখানা শ্রমিক, যে গ্রামের কৃষক, যে মাস্টারমশাই, যে সাধারণ মানুষ, যে যুবক, এই যে সবাই এক জায়গায় জড়ো হলো, কেন্দ্র ফোকাস অগ্নিস্ফুলিঙ্গ, আমি যে কথাটা বললাম আরজিকরের ঘটনা, তার প্রতিবাদে। কিন্তু আসলে এটা হলো broader democratic aspiration of Bengal, মানুষের গণতন্ত্রের জন্য আকাঙ্ক্ষা।
না আরেকটা হয়,
আমি তোমাকে এই কথাটাই বলতে চাইছি যে গণ আন্দোলন যদি শক্তিশালী হয়, গণতন্ত্রের আকাঙ্ক্ষা বাড়ে, আর এইটা হলে পরে কিন্তু বিভাজনের রাজনীতি বলো কিংবা দুর্নীতি দুষ্কৃতি রাজ বলো, এইটা কিন্তু পিছু হটতে বাধ্য।
আপনি যেটা বললেন এই যে
আজ হোক কাল হোক পরশু হোক, আমি তোমাকে আবার বলছি, এক্ষুনি এর পরের প্রশ্ন তুমি এরপর নিশ্চয়ই তুমি ইন টার্মস অফ ভোট নিয়ে চলে আসবে।
না না, আমি অন্য কথা বলছিলাম। না না না, যাবো না। আমি যেটা, আপনি আমার
এর একটা গুরুতর এবং শক্তিশালী প্রভাব পশ্চিমবাংলায় তৈরি হতে চলেছে।
আমার খুব ভালো লাইন মনে পড়েছে, আমাকে আমাকে একটু বলতে দিন না।
হ্যাঁ বলো।
এতক্ষণ অন্ধকারে ছিলাম, নির্দিষ্ট সময় আলো জ্বলেছে, নির্দিষ্ট সময় আলো জ্বলে
আলো জ্বলেছে, লড়ে নিতে পারলে রাস্তায় থাকলে পরে অন্ধকার দূর হবে, আলো জ্বলবেই।
না। এই আলোটা জ্বলে যায় মানে হচ্ছে একটা আলো মানে স্ফুরণ, বেঁচে থাকার ব্যাপার। দিনে আমাদের <clears throat> সূর্য আর রাতে আমাদের অন্ধকার।
অন্ধকারকে ভয় পেও না, অন্ধকারকে কনফ্রন্ট করো।
না, আমি বলছি আমি সেটাই বলছি যে এই যে এত কিছু হচ্ছে আবাসদা, সংসদীয় গণতন্ত্রের তো আপনারা বিশ্বাস করেন, ভরসা করেন, কিন্তু সবাই বলছে জিরো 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 করতে হচ্ছে। আমি প্যানেলে দেখছিলাম বিভিন্ন, আমার সেটা প্রশ্ন না। আমি বলছি যে এই ছটা বাই ইলেকশনে যা হলো, হ্যাঁ না আমি এটা বলিনি, ওটা আমি ঢুকবো না তো।
এই তো দেখলে তো, আমি তোমাকে এটাই বল, তুমি তো এটাই বলতে চাই, আমি তোমাকে বলে দিলাম যে তুমি আবার এই টার্মস বলবে। হ্যাঁ বলো বলো না, বাই ইলেকশন ইম্পর্টেন্ট ব্যাপার।
আমি বলছি আমি বলছি না বাই ইলেকশনে বলছি না, আমি বলছি যে বাই ইলেকশন ঘটে গেল, অলোক রাজোরিয়া বলছে যে উনি খুঁজে বেড়াচ্ছেন, আর তিনজন বলছেন, পার্থ ভৌমিক বলছে ও মেরেছে অর্জুন সিং, সোমনাথ শ্যাম বলছে অর্জুন সিং, অর্জুন সিং বলছে, আমি অন্য বলছি, আমি বলি হ্যাঁ এটা আমি সরিয়ে দিচ্ছি।
ও নৈহাটির ঘটনাটা।
আমি বলছি পশ্চিমবঙ্গে যদি ছ কোটি সাত বা সাত কোটি ভোটার হয়, তারা কি প্রতিদিন এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির দিকে তাকিয়ে থাকবে, নাকি ওই গুলি ঝরছে এদিকে তাকিয়ে থাকবে? পশ্চিমবঙ্গ এগোনোর ক্ষেত্রে বিকেন্দ্রীকরণ ভাবনায় সবাই বিকশিত হবে, নাকি এই প্রতিদিন ট্যাব কেলেঙ্কারির কথা? আমি হচ্ছে এই দর্শনটা বলতে চাইছি, এই দর্শনটা পাল্টাবে কবে?
আচ্ছা, আমার এত কথাতে তুমি দর্শন বুঝতে পারলে? এর এর বিরুদ্ধে লক্ষ্যে দাঁড়াতে হবে তো।
হ্যাঁ অবশ্যই বুঝতে পেরেছি।
এবং দেখো, সাধারণ মানুষ না প্রতিদিন তার একটা নিজস্ব দার্শনিক লেভেল আছে,
হুম
এবং সেই দার্শনিক লেভেলকে তুমি ইউনিভার্সিটির একাডেমিক ফিলোসফির একাডেমিক ক্লাস দিয়ে বিচার করতে পারবে না।
হুম
আমি এতক্ষণ ধরে তোমাকে এই কথাগুলো বললাম কি করে, কি বলে গেলাম যে এই তিন মাস ধরে আরজি করের চলমান আন্দোলন,
হুম হুম হুম
সেই চলমান আন্দোলন হলো মানুষের আন্দোলন, এই আন্দোলন হলো গণতন্ত্রের আকাঙ্ক্ষার আন্দোলন।
হুম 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 হুম
এর একটা লং টার্ম এফেক্ট মানুষের কনসাসনেসের উপর কাজ করবে।
হুম
এটা যেমন সমাজবিজ্ঞানীরা বুঝছেন, এইটা তেমনি যারা থ্রেট কালচারকে প্রমোট করছে, যারা মানুষের মধ্যে দুর্নীতি রাজকে কায়েম করেছে, বিভাজনের রাজনীতিকে বাঁচিয়ে রাখতে চায়, তারা সেই জন্য আতঙ্কিত।
ওটা বন্ধ করতে বলুন না। হুম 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 বেশ, আমি আমি ওই পাটটা আপনি আবার নতুন করে আবার পড়িয়ে দিলেন, আমি ওই জায়গাটা ঢুকছি না, শেষ করে দিই। প্রচুর মশা খাচ্ছে, না না শোনো না, প্রচুর মশা খাচ্ছে, এমনি কালো লোক তো মশা কালো ওদের বেশি খায়।
তুমি তো বারবার বলছো শেষ করো।
আচ্ছা আপনি আমাকে একটা প্রশ্ন করলেন, তাহলে শেষ করবো। এই লাল ঢাকা বলেছেন যে তোমাকে হঠাৎ লাল ঢাকায় দেখলাম, আপনার সঙ্গে সম্পর্ক ভালো বলে আমি কথাগুলো বলতে পারি, তাহলে আমি এত বড় কেউ কেটা নয় যে আমি কেন্দ্রীয় কমিটির কোনো নেতাকে আমি বলতে পারবো, আবাস বলতে হয়, এই যে লাল দাগা বলছেন তো, আমি শেষ করিনি না, আমি শেষ করি, আছে থাকে, আমি বলি বলি
আচ্ছা, একটা মানুষের মানে নিজস্ব কিছু সামাজিক অস্তিত্ব থাকতে পারে না? তোমাদের কাছে বোধহয় নেই না? সব সময় তোমরা ভ্যালু অ্যাড করো,
না, আমি বলছি যে আপনি বললেন তো, আমি এটা করি, এটা এটা ব্যাখ্যা আছে, এটা একটা ব্যাখ্যাটা হচ্ছে, শুনুন না একটু ভালো লাগবে শুনুন।
একদম এটা করবে না, না কিচ্ছু ব্যাখ্যা নেই।
স্বামীজির ভাবনায় মার্কস দর্শন, আমি একটা বই পড়ছিলাম আপনাদের লাইব্রেরিতে পড়ছিলাম, স্বামীজি কীভাবে মার্কস দর্শন দেখেছেন। তো এটা আমার বিচারধারা বলতে পারেন, এটা আমি ভক্তি করে বলতে পারবো না। আপনাকে আমি ভালোবাসি, আপনার অনেকক্ষণ আপনাকে বকিয়েছি আমি, আমিও আজকে ঠিক ব্যাটিংটা করতে পারলাম না, আপনি যা মোটামুটি বল দিচ্ছিলেন, দেখুন দেখুন ভালো লাল রঙের কিন্তু কার্পেট আছে, মানে ভালো কিন্তু বল হয়ে যাবে। ভালো থাকবেন আবাস দা, আমি গুলিয়ে ফেলছিলাম না, আমার মাঝে মধ্যে মাথা কাজ করছে না এখন তো। উষসী এখন নেতা নেত্রী হচ্ছে না, বলে দিচ্ছি বলে দিচ্ছি আমি বলে নি, আমি না, আমি আর করবো না করবো না করবো না।
এবার অফ, এবার কাট করতে হবে, একদম না। প্রত্যেক মানুষ তার নিজস্ব অবস্থানে থাকে, একদম এই কথা না।
তো সেটা হচ্ছে তোমার সঙ্গে দেখা হবে আমার, তুমিই বলছি, আর আবার কথা হবে, এলোমেলো কথা হয় আমাদের, আমাদের কবিতা হয়, আমাদের গোলাপ ফুল হয়, আমাদের মালা হয়, আমাদের সন্ধ্যা নামো নামো হয়, আমাদের আমি অবশ্য আমি কবিতা ফবিতা লিখি অবশ্য। এবার একটা শারদিয়া করেছি আপনাকে দেবো, ওই তিলোত্তমাকে নিয়েই হচ্ছে রে একটা লাইন বলে শেষ করি, যে তিলোত্তমা একটা উপন্যাস, যে উপন্যাসের রচয়িতা আমি আপনি সবাই। তিলোত্তমা বেঁচে থাকুক আমার আপনার মধ্যে, এটাই আমরা মনে করবো। আবাস দা দেখেছি আমি তো দেখছি না, পুরোটা পড়তে হবে, এখন তো পড়ার লোকে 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 এখন রেগে যাবে আমার উপর, থ্রেট কালচার এমনি খুব চাপ আছে আমার উপরে, প্রচুর চাপ, দাঁড়িপাল্লার মতো সেই চেপে যাচ্ছে।
তুমি লিখেছো, খুব সুন্দর হয়েছে। না সে ঠিক আছে, এই লাইন কটাও খুব সুন্দর।
ভালো থাকবেন।
আরে চাপে মানুষ বেঁচে থাকে, তুমি একদম ঘাবড়িও না।
আর আমি হ্যাঁ আরেকটা কথা বলি, আমি কিন্তু আদানি আম্বানি আমাকে ডাকা না, আদানি আম্বানি আমাকে ডাকেনি, ডাকবে না আমাকে, যদি ডাকে রিফিউজ করবো।
এবার শেষ হোক।
নমস্কার, ভালো থাকবেন আপনি।